হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধু জনাগণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি, কিন্তু হঠাৎই গলাটার একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, আমাদের শরীরের মধ্যে যে আমাদের রোগ সারানোর গোপন কৌশল, যেটা আপনার সুস্থতার গোপন কৌশল কি রয়েছে, যেটাকে আমরা ইংলিশে বলি সেলফ হিলিং। তো সেলফ হিলিংটা আমাদের কি সেটা আমরা জানবো। তার জন্য আমাদের বড় বড় ডাক্তার, কবিরাজ নানা রকমের জায়গায় ছুটে যাই, সেটা আপনার শরীরের মধ্যে আছে, কি কৌশলে রয়েছে, তো সেটা আজকে আপনাদের সামনে বর্ণনা করব। ততক্ষণ আপনারা ভিডিও দেখবেন, ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রেমসে বলো রাধে রাধে। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো আমরা শুনেছি কিছু কিছু ব্যক্তি কথায় কথায় বলেন তোর সব নেনিয়া হয়ে গেছে, মানে কিছু না হতেই বলে আমাকে ভালো লাগছে না, সবসময় এই আমার ভালো লাগে না, এই সবসময় অসুস্থ লাগছে, এই মাথাটা কেমন ঘুরছে, এই গায়ে মনে হয় জ্বর আছে, এই মনে হয় এখনই চোখ দিয়ে অন্ধকার দেখবো, মনে হয় আমি পড়ে যাব, এই যে মনে হয় কথাটা বলে সবসময়, এটাকে নিনিয়া ধরা হয়। দাঁতে ব্যথা নাই, দাঁতে ব্যথা হচ্ছে, শরীরে জ্বর নেই, জ্বর হচ্ছে, মানে ইচ্ছাকৃতভাবে আমি অসুস্থতা প্রকাশ করি। কিন্তু হ্যাঁ, এই যে আমাদের নানা রকমের শরীরে এই অসুস্থতার কারণেই কিন্তু শরীর প্রচণ্ড অসুস্থর দিকে চলে যায়। তো আমরা বড় বড় রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাই এই ছোট্টখাটো দুর্বলতার জন্য, আমাদের মনের জোরটা না থাকার কারণে। তখন আমাদের কি হয়, কিডনি ড্যামেজ হয়, গ্যাস হয়, আলসার হয়, ক্যান্সার হয়, গলব্লাডার তোমার হচ্ছে পাথর হয়ে যায়। তখন এই দেশে হয় না, বড় বড় ডাক্তারের কাছে যেতে হয়, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বাইরে আমেরিকা, নানা রকমের জায়গায় আমরা তখন কিন্তু বহরমপুর এইসব জায়গাগুলোতে আমরা চলে যাই। কেউ কেউ নিনিয়ার কারণে, মনের দুর্বলতার কারণে কেউ কেউ পাগল হয়ে যায়, শেষে পাগলা গারদে পর্যন্ত পৌঁছে যায়। কেউ কেউ নিনিয়ার কারণে সবসময় হাত পা ধুতে ধুতে মনে হয় আমার নোংরাটা লেগে আছে, ধুতে ধুতে তাদের একটা ছুতিবাই যাকে বলে সেরকম একটা রোগ হয়ে যায়, হাতের মধ্যে হাজা পাকই, তখন লোকে দেখলে ঘৃণা পায়। এগুলো সব কিন্তু আমাদের মনের ব্যাপার।
তো আপনাকে আর যদি আপনি এই কথাটা শোনেন বা ভিডিওটা দেখেন, তাহলে ব্যাঙ্গালোরে নয়, হায়দ্রাবাদে নয়, বড় বড় ডাক্তারের কাছে যেতে হবে না। আজকাল তো রোগে ভরা পৃথিবী, নানা রকমের বিষ সার খেয়ে আমরা অনেক রোগ আক্রান্ত হয়েছি, কিন্তু মনের জোর এখনও যদি আমরা করি, পরিবেশ থেকে আমরা নিজেকে মানে যেমনটা আছে সেখান থেকে আমরা কিন্তু বাঁচিয়েও নিতে পারি। তো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ডাক্তার নেই, ডাক্তার কোথায় আছে? আপনার শরীরের মধ্যে। শরীরের মধ্যে তিনটা দিন জিনিস আছে, যে শরীর, আত্মা আর মন। এই যে তিনটার যে শক্তি, যেটাকে আমরা সেলফ হিলিং বলি ইংরেজিতে, এই সেলফ হিলিং কিন্তু আমাদের শক্তি প্রদান করে, ঠিক আছে? তো প্রাচীন যুগ থেকেই শুরু করে আধুনিক বিজ্ঞানরা পর্যন্ত বলেছেন মানুষের শরীরের ভিতরেই আছে নানা রকমের আধ্যাত্মিক শক্তি, শরীরের অসুস্থতার যে ঔষধ, মূল চাবিকাঠি বা বড় বড় ডাক্তার নিজের শরীরের মধ্যেই বর্তমান রয়েছে, সেটাকে বলে প্রাচীন যোগ সাধনার তান্ত্রিকরা বলে যাচ্ছে কিন্তু। তো মনের যদি জোর থাকে, যোগীগণ বলেন, সায়েন্স বলেন যে ভাঙ্গা হাড়কেও কিন্তু জোড়া লাগাতে পারে। তো গভীর যে ক্ষত রয়েছে সেটাকে সারিয়ে তুলতেও পারে এক মনের জোরে। দীর্ঘ বিশ্বাসে দীর্ঘমেয়াদী রোগ ও নিরাময় করতে পারে এই মন, আত্মা, শরীর। হতাশা মুক্ত করে নতুন জীবন দান করতেও সাহায্য করে আপনার মন, আত্মা, শরীর। এটা সায়েন্স বলছে। তো আজকে আমরা সেই রহস্যই জানবো যে সেলফ হিলিং আসলেটা কি, সেলফ হিলিংটা কি, তো কিভাবে সেটা কাজ করে, কিভাবে আমরা এই এনার্জি ফিল করি, এই পাওয়ারকে জাগিয়ে তুলতে পারি, সেটাই আজকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানবো। কিভাবে যে আমাদের মন ও আত্মা বা শরীর একসাথে সুস্থ হয়ে ওঠে। চলুন আমরা শ্রবণ করি। মন প্রাণ দিয়ে আমি বলবো ভিডিও একদমই স্কিপ না করে, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নানা রকমের ভিডিও আমার চ্যানেলে শিক্ষামূলক দেওয়া হয়ে থাকে। তো চলুন, তো অধ্যায় এক, সেলফ হিলিংয়ের আসল অর্থ। সেলফ হিলিং হলো যে নিজের ভিতরে শক্তি দিয়ে সুস্থ হওয়া একটি অফুরন্ত শক্তি, ঠিক আছে? আমাদের শরীরের নিজে থেকেই নিজেকে অনেক কিছু সারিয়ে তুলতে পারে। যেমন ধরুন যে আঙুলটা কেটে গেছে বা আপনার হ্যাঁ আঙুল কেটে গেছে, রক্ত পড়ছে, এবার কি করছেন, চেপে ধরেছেন, কিছুক্ষণ পরে রক্তটা বন্ধ হয়ে গেল। তার কিছুদিন পরে দেখবেন যে ধীরে ধীরে আপনার ক্ষতটা কোনো ওষুধ বিনাই সেরে গেল। এটা কে করলো? কোনো ডাক্তার বা কবিরাজ তা কিন্তু নয়, আপনার শরীরের মধ্যে আপনার সেলফ হিলিংয়ের পাওয়ার কিন্তু সেটাকে সারিয়ে তোলে, যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ারও বলি।
তো এটা কে করে? এটা হচ্ছে আমাদের ভিতরের যে হিলার, সেটাই কিন্তু করে। তো মনের যে এই যে ঘটনাগুলো ঘটে, যেমন প্রচণ্ড যে দুঃখ এসেছে, যে আপনি আর আর সংসার করতে ইচ্ছা করছে না, সন্তানদের উপর প্রচণ্ড রাগ করেছেন, না আর কথা বলবো না, তাকে বাড়ি থেকে বের করে দেবো, এবার আসুক মেরে দেবো, কেটে দেবো, বা আমি সুইসাইড করব, বাড়ি থেকে বের হয়ে যাব, আর আমার দ্বারাই হবে না। কিন্তু ধীরে ধীরে কি হয়, সেটা স্বাভাবিক অবস্থায় আসে। এটা কে করলো? ডাক্তার, কবিরাজ, ওঝা, তান্ত্রিক কেউ নয়, আপনার মন থেকেই সেটা কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে। এটা হচ্ছে সেলফ হিলিংয়ের পাওয়ার, ঠিক আছে? এবার অধ্যায় হচ্ছে দুই, কি? সেলফ হিলিং শক্তি প্রতিটি মানুষের শরীরে আছে, যেটাকে আমরা বলি ইমিউন সিস্টেম, ইমিউনো সিস্টেম। যখন অসুস্থ হই, যে অসুখের সাহায্য করে ওষুধ, কিন্তু এই ইমিউনো সিস্টেম আমাদের মনের জোর বা শক্তি প্রদান করে, সেটাকে চট করে সারিয়ে তোলে। বলে সব কিছু ওষুধে হয় না, কিছু পথ্য আর মনটাকেও শক্ত করতে হয়। অনেকেই কিন্তু এই কথাটা বলে, তাই না? তো এটাই হচ্ছে ইমিউনো পাওয়ার। তো কি বলেছে, গবেষণায় দেখা যায় যে কেউ ইতিবাচকভাবে ভাবে, যদি ইতিবাচক কথা সবসময় ভাবে, তাহলে কিন্তু শরীরে এই ইমিউনিটেশনটা বেড়ে যায়, শরীরে কিন্তু এনার্জি ফিল হয়। তো এই এনার্জিগুলোতেই কিন্তু রোগ সেরে যায়। সবসময় একটা ইতিবাচক যে আমি পারবো, আমি করতে পারবো, আমার রোগটা সেরে যাবে, আমি রুগী নয়, আমি ভালো আছি, এই যে এগুলো যদি ভাবে, দূরে ধীরে ধীরে কিন্তু আরোগ্য লাভ হয়ে যায়। এটা আরোগ্য লাভ করতে সাহায্য করে এই সেলফ হিলিং পাওয়ার। এবার ধরুন স্টেপ, যেমন উদাহরণ, একজন ব্যক্তি ক্যান্সারের পেশেন্ট, তিনি জানেন যে আমি আর বাঁচবো না, ক্যান্সারের অ্যান্সার নেই, আপনারা সবাই জানেন। সে যদি সবসময় পজিটিভ এনার্জি নিয়ে থাকে, পজিটিভ মানসিকতা, ধ্যান আর কৃতজ্ঞতার সহিত কথা বলা, সবার সঙ্গে যে হাসি খুশি থাকে, যে পাশাপাশি সবাই তাকে ভালোবাসবে, সবার সঙ্গে মনে করবে যে আমি কোনো রুগীই নই, আমার কোনো রোগই নেই, এই যে একটা বড় মনের যে একটা বিশ্বাস, সেটাকে কিন্তু অসুস্থতা থেকে খুব দ্রুত সারিয়ে তোলে, ঠিক আছে? এটা হচ্ছে সেলফ হিলিংয়ের পাওয়ার। এটাতে কোনো ডাক্তার বা কবিরাজ বা ওঝা বা তান্ত্রিকের প্রয়োজন নেই। অধ্যায় তিন, মনের হিলিং শক্তি কি করে সেটা কাজ করে। হুম আমাদের মন হলো সবচেয়ে বড় প্রভাবক। স্ট্রেস, দুশ্চিন্তা, ভয়, এগুলো কিন্তু কি করে সবচেয়ে দ্রুত অসুস্থতা করে দেয় দেহকে। তো আমি বলেছি সবসময় নেগেটিভ চিন্তাধারা, যে নেতিবাচক চিন্তাধারা, এই যে এগুলো কিন্তু আমাদের শরীরটাকে সবসময় ডিপ্রেশনের মধ্যে নিয়ে চলে যায়, পাগল করতেও কিন্তু এই মনই কিন্তু এগিয়ে দেয় এই নেগেটিভ চিন্তাধারাগুলো। তো অন্যদিকে কি পজিটিভ চিন্তা, প্রার্থনা, যোগা, গান শোনা, হাসা, এগুলো মনের কিন্তু শক্তি বা এনার্জিকে বাড়িয়ে তোলে, ওরা শক্তিকে দ্রুত বাড়িয়ে তুলতে সাহায্য করে, মনকে হিলিং করতে সাহায্য করে। সব এটা কিন্তু বিশাল একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে পজিটিভ এনার্জি চিন্তাধারাটা, ঠিক আছে। তো ধ্যান মেডিটেশন প্রতিদিন অন্তত কি বলছে দশ মিনিট নিজের শ্বাস প্রশ্বাসকে লক্ষ্য করতে বলা হয়েছে নিঃশব্দে বসে, সেটা হচ্ছে ধ্যান। সেটা নিজের শ্বাস প্রশ্বাসকে মনোযোগ দিতে বলা হয়েছে অন্ততপক্ষে দশ মিনিট শরীরের যে শ্বাস প্রশ্বাসটা চলছে তার ধ্যান দিকে ধ্যান দিতে। তারপরে কি দ্বিতীয় হচ্ছে প্রার্থনা। প্রতিদিন নিজেকে বলুন আমি সুস্থ আছি, এই যে ঈশ্বরের কাছে বলুন না আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি একা নয়, আমার পাশে সবাই আছে, আমি সবসময় হাসবো, খুশি থাকবো, আমার কোনো রোগ নেই, আমি অসুস্থ নই, আমি সব কিছু পারবো। এই যে আমি যে শক্তিশালী, এই কথাটা ঈশ্বরকে জানানো যে তুমি আরও শক্তি দাও, আরও যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, সতেজ হয়ে থাকতে পারি, আমার শরীরের মধ্যে এতটা শক্তি দেবে। এইরকমভাবে প্রার্থনা প্রতিদিন করতে বলেছে, অন্ততপক্ষে পাঁচ মিনিট এই কথাটা বলুন। এবার কি বলছে তিন নাম্বার অ্যাটিটিউড, মানে আমার নিজের মধ্যে কতটা ক্ষমতা, নিজের ক্ষমতাটা কতটা আছে, আমি সহ্য করার ক্ষমতা, এই যে অ্যাটিটিউড বিষয়টা, এটা তিন নাম্বারে বলছে কি জীবনের ছোটোখাটো ভালো দিক মন্দ দিকগুলো নিজের শরীর মনের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলা। কি এলো কি গেল সেখানে কিন্তু কিছু না। যারা বলেছে ধ্যানে তপস্যায় যারা দীর্ঘসূত্রী বা এই সংসার জ্বালা যন্ত্রণাটাকে অতিক্রম করতে পারে, মানে সাধকদের কাজ, তারা কিন্তু এগুলো নিয়ে কিছু ভাবে না। তাদের অ্যাটিটিউডটা যে আমি কেউ নই, এই পৃথিবীর কেউ নই, আমার একমাত্র সত্যই হচ্ছে মৃত্যু, তো আমার সঙ্গে কি হলো না হলো এটার মধ্যে কোনো নাই, এখনই আমি ভালো আছি, একটু পরে আমি নাও থাকতে পারি। সবসময় এই যে সত্যতাটাকে ধারণ করে নিজের মনকে বোঝানো, এই যে অ্যাটিটিউডটা, এটা এটা ক্ষমতাটা বাড়ানো। কৃতজ্ঞ হন, আমি কৃতজ্ঞ হব। যেমন চাকরি বা হারিয়ে গেছে, হতাশ হয়ে পড়েছি, একটা কাজ চলে গেল, কি খাবো কি করব, এই আমার ছেলেটা চাকরি পেল না, এই আমি এই কাজটা করতে পারলাম না, এখন ভবিষ্যৎ দিনটা কি করে যাবে, এগুলো চিন্তাধারা না, আমি হারিনি, আমি পারবো, আমাকে যে কোনো একটা কাজ করতে হবে। ঈশ্বর যখন মানুষ পাঠিয়েছেন সবার জন্য একটা করে কাজ কিন্তু ধারণ করেই রেখেছেন, কিছু না কিছু করে। যেমন সন্তান পৃথিবীতে আসার আগে মাতৃ দুগ্ধ দিয়ে দেন, তো এগুলো প্রত্যেকটা ব্যক্তির জন্য কিন্তু কার্য নির্ধারণ করা আছে, যা আছে যা করেন ঈশ্বর ভালোর জন্যই করেন। এই যে চিন্তাধারাটা, এটা হচ্ছে আমাদের মনের একটা অ্যাটিটিউড, এটা আমার একটা হচ্ছে অভিজ্ঞতা। এটার উপর বিশ্বাস করে যদি আমরা চলতে পারি, তো এই বিশ্বাসটা কেমন করে করবেন? ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলোর অভ্যাসের দ্বারা এটা কিন্তু আরও বেড়ে যায়, মনের শক্তিটা, দুর্বল শক্তিটাকে কমিয়ে দিয়ে আরও নিজের শক্তিটা বাড়িয়ে তোলে। এটা হচ্ছে অ্যাটিটিউড বা বিশ্বাস। এবার বলবো অধ্যায় চার, আত্মার হিলিং শক্তি। মানুষ শুধু শরীর ও মন নয়, মানুষের আরও একটা আছে, সেটা হচ্ছে আত্মা, যার খাদ্য প্রার্থনা, আধ্যাত্মিকতা, শক্তির সাথে সাথে সময় কাটানো এবং অন্যকে সাহায্য করার মাধ্যম দিয়ে তাই কি শক্তিকে বাড়িয়ে তোলা, মনের যে দুর্বলতা কাটিয়ে হাসি খুশি থাকা, এটা হচ্ছে। আর কি, যেখানে তোমার হচ্ছে আধ্যাত্মিক আলাপ আলোচনা হয় সেখানে যাওয়া, এটা হচ্ছে আত্মার খাদ্য। তো সেটাকে বলেছে আত্মাকে শান্তি দিন, আত্মাকে হাসি খুশি রাখুন, তাহলে মনের এনার্জি বেশি ভালো শক্তিশালী হবে। যেমন ধরুন একটু গাছপালার সঙ্গে সকালবেলা প্রকৃতির সঙ্গে একটু হাঁটা চলা করা, একটু প্রকৃতির পশু পশু পাখির একটু কুজন যা আওয়াজ ধ্বনি শোনা, বা শঙ্খধ্বনি উলুধ্বনি শ্রবণ করা, বা নদীর ধারে ধীরে ধীরে হাঁটা, ধর্মসংস্থানে যাওয়া, একটু গান কীর্তন বা বেশি গলা ছেড়ে দিয়ে একটু রেওয়াজ করা, এগুলো সব হচ্ছে আত্মার খাদ্য। আত্মা তাতে বেশি খুশি ও শক্তিশালী হয়ে ওঠে। এবার বলবো অধ্যায় পাঁচ, সেলফ হিলিংয়ের প্র্যাকটিক্যাল টেকনিক, কি করে আমরা সেলফ হিলিংকে নিজের শরীরের মধ্যে নিয়ে আসতে পারবো। তো কি বলেছে, প্রত্যেক দিন দশ মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, যেটাকে আমরা প্রাণায়াম বলি, যোগ সাধনা। তো পাঁচ মিনিট দশ মিনিট ধরে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন, ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন, শ্বাসের দিকে ধ্যান রাখুন। এবার বলছে ধ্যান ও যোগা কি করে, মনকে শক্তিশালী ও শান্তিময় করে তোলে, শক্তি লাভ হয়, শরীরের অসুস্থতা দূরে যায়, পজিটিভ এনার্জি শরীরের মধ্যে প্রবেশ করায় আর ইতিবাচক শক্তিগুলো শরীরের মধ্যে নিয়ে আসে এই ধ্যান ও যোগা। তাই ধ্যান ও যোগাতে মোটামুটি প্রতিনিয়ত প্রত্যেক দিন দশ মিনিট করে লক্ষ্য দেওয়া গুরুত্বপূর্ণ। এবার বলছে পজিটিভ চিন্তা, আমি পারবো, যেটাকে বললাম অ্যাটিটিউড, আমি পারবো, আমার আত্মবিশ্বাস আছে, আমি রোগী নই, আমি ভালো, দশটা লোকও যেমন স্বাভাবিক চলে তারা খেতে পায়, আমিও পারবো। এই যে পজিটিভ চিন্তাধারা, এটা মনের শক্তি বা এনার্জি বাড়িয়ে তোলে। এ বলছে হাসি আনন্দ, যদি আপনি বেশি বেশি হাসেন তাহলে আপনার মন ভালো থাকে। তো মনে হচ্ছে মুখের মুখই হচ্ছে মনের আয়না, আপনার মুখে খুশির চিহ্ন, সাজগোজের চিহ্ন, তাহলে আপনার মনটা ভালো লাগে। তো সবসময় যেটাতে আপনার ভালো লাগবে সেই কাজটা করে খুশি থাকা, এটা হচ্ছে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এবার খাদ্য ও জীবনযাত্রা। তো খাদ্য বলেছে যে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, সাত্ত্বিক আহারের মধ্যে মন ভালো থাকে, যেটাকে আমরা ঘেঁষো খাবার বলি, কিন্তু প্রকৃতির মাঝেই কিন্তু শক্তি লুকিয়ে রয়েছে, তাই না? তো ঘুম বলেছে, ব্যায়াম বলেছে, তার মধ্যে বেশি সুস্থতা লুকিয়ে রয়েছে, সেটাতে গুরুত্ব দেওয়া দরকার। এ বলছে সেলফ হিলিং কোনো জাদু নয়, সেলফ হিলিং একটি ইমিউনিটি পাওয়ার, ফুল পাওয়ার যাকে বলে, এটি ভিতরের একটি শক্তি।
তো আপনার ভিতরে এই যে হিলার, সবচেয়ে বড় ডাক্তার, না ব্যাঙ্গালোর না হায়দ্রাবাদ না বাইরে, বেশি ডাক্তারের প্রয়োজন নেই। যদি মন, আত্মা ও শরীরকে সুস্থ স্বাভাবিক রাখেন তাহলে সমস্ত শক্তিকে আপনি জয় করতে পারেন, অসুস্থতা দূরে রেখে সুস্থ হতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।